নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে প্রেশার কুকারে চিকেনের দারুণ স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটা চিকেনের যে একবার খাবে সে কিন্তু বারবার আপনার প্রশংসা করবে। আর যারা নতুন বন্ধু আছেন এখনও chicken রান্না করতে পারেন না, তাই আমার মতো করে একবার বানিয়ে দেখুন, একবার রান্নাতে কিন্তু আপনি পাকা রাঁধুনি হয়ে যাবেন। চলুন তাহলে আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন। আমার এই রেসিপিটা কিন্তু সবাই প্রশংসা করেছিল অনেক বেশি, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আলু গাজর দিয়ে চিকেনের পাতলা ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি আলু আর লাগবে গাজর। খোসা ছাড়িয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা আমি ছোটো মিক্সার জারে মশলা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি রসুন, আদা, মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, মিডিয়াম সাইজের পেঁয়াজ একসাথে লম্বা করে কুচি করে নিয়েছি। এবার চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। আর এখানে 500 গ্রাম chicken আছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কুকার বসিয়েছি। কুকারেই আমি পুরো রান্নাটা করব সহজভাবে, সহজ পদ্ধতিতে। তাই সঙ্গে থেকে রেসিপিটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এখানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, আলু গাজরটাকে ভেজে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আলু গাজরটা আমি হলুদ দিয়ে ভেজে নিলাম। গাজরটা ভাজা হয়ে গেছে, তাই আমি গাজর তুলে নিলাম। আবারও আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে নেব। একদম বেশি লাল করে ভাজবো না, ঠিক এরকমভাবে ভেজে আমি তুলে পাশে রেখে দেব। আর বাকি রান্নাটা করার জন্য এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম গোটা জিরে, এক টুকরো দারচিনি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে দারুণ সুন্দর একটা কালার আসবে।
এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে টমেটোটাও ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ, তাহলে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি গলে যাবে। এবার কুকারের ঢাকনাটাকে কিছুক্ষণ কভার করে রাখছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার আমি ঢাকনাটাকে খুলে নিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা কভার করে টমেটো পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার টমেটোগুলোকে খুন্তির সাহায্যে একটু কেটে কেটে দিলাম। এবার পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। একটা কোয়া রসুন, আমি পুরো রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আর আদা নিয়েছি বড় চামচে 2 চামচ, আর মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর এক টুকরো দারচিনি, দুটো এলাচ একসাথে পেস্ট করে নিয়েছি। বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি গুঁড়ো মশলা দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আবারও কিছুটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে মাংসটা খেতে, যদি ঝাল বেশি হয় তাহলে কমিয়ে নিতে পারেন, আপনারা যেমন খেতে পছন্দ করেন। এবার ধুয়ে জল ঝরানো মাংস দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, একদম তেল ছাড়া অবধি, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে কভার করে এবং কভারটা খুলে আমি কষিয়ে নেব। তারপর মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং গাজর। মাংস আমি কষিয়ে নিয়েছি ভালো করে। আলু গাজর দিয়ে একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিয়ে সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখার পর যেসব বন্ধুরা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। এইভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে পাশে থাকবেন। মাংস আমি কষিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা একটু ফুটতে লাগলে দিয়ে দেবো সামান্য কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি কুকারের ঢাকনাটাকে বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে রেখে দেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
এবার আমি কুকারটা বন্ধ করে দিলাম। সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকার ঠান্ডা করে ফিরে আসবো। আর এইভাবে chicken রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে শীতের দিনে দুপুরে গরম ভাতের সাথে। ফিরে এলাম বন্ধুরা কিছুক্ষণ পর। এবার আমি কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমি তো পাতলা ঝোল বানিয়েছি, দেখুন বন্ধুরা ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে আর জলের পরিমাণটাও কিন্তু একদম ঠিকঠাক ছিল, তার সাথে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলে লেগ পিস খেতে বেশি পছন্দ করে, তাই আপনাদের দাদাভাই লেগ পিস নিয়ে এসেছিল। মাংস রান্না করার কোনো কথাই ছিল না, তাই হঠাৎ করেই রান্না করলাম। তাই আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের দাদাভাই খেয়ে কিন্তু ডিউটি যাবে। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আপনার আর আপনার পরিবারের সবার কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। তাই আজকের মতন আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.